মাধ্যমিক এক্সাম দু হাজার চব্বিশ স্ক্রুটনির পরে প্রথম দশে আরও সাতজন পরীক্ষার্থী, র্যাঙ্ক বদলে গেল চারজনের, প্রকাশিত হলো দু হাজার পঁচিশের রুটিন। অবশ্যই আমি তোমাদের রুটিনটা বলবো এবং তোমাদের যে সমস্ত পরীক্ষার্থীরা বোর্ডে র্যাঙ্ক করেছে তাদের নাম বলবো। যারা আশানুরূপ নাম্বার আশা করেছিলে, অভিন্ন মূল্যায়ন পদ্ধতি ভেবেছিলে যে স্ক্রুটনি বা রিভিউ করলে নাম্বার বাড়বে, কিন্তু খুব বেশি নাম্বার অনেকে বাড়েনি, দু এক নাম্বার বেড়ে কেউ সন্তুষ্ট নয় অনেকে, অনেকেরই কিন্তু আবার পরিবর্তনও হয়েছে। তো যারা পরিবর্তন হয়েছে বা বেশি নাম্বার তাদের অবশ্যই আমি অভিনন্দন জানাচ্ছি। কিন্তু যাদের নাম্বার খুব বেশি হয়নি আর যারা এমনও পরীক্ষার্থী আছে তোমার বন্ধুরা রিভিউ করার ফলে বা স্ক্রুটনি করার ফলে এই স্ক্রুটনিতে নাম্বার বেড়েছে তোমার বন্ধুর, সেজন্য কিন্তু অনেকে আফসোস করছো যে আমি করলাম না কেন, আমার যে খারাপ বন্ধু নাম্বার বেড়ে গেল। এটা সত্যিই খুব দুঃখের দিক। আর এজন্য এখনও পথ আছে। কি পথ আছে যদি তোমরা জানতে ইচ্ছে করো তাহলে কিন্তু আজকের পুরো ভিডিওটি শুনতে হবে, একটু স্কিপ না করে পুরোটি শোনো এবং প্রিয় বন্ধু ও বান্ধবীদের অবশ্যই শেয়ার করে দিও। তাহলে প্রথমেই তোমাদের আমি জানিয়ে দিচ্ছি যে অনেকের একটা ভুল ধারণা, আমি বিষয়টা তোমাদের কাছে আগে ক্লিয়ার করি। তোমরা জানো আমি বাগীশ স্যার উচ্চ মাধ্যমিক স্কুলের শিক্ষক। অসংখ্য ছাত্রছাত্রী আমার কিন্তু মাধ্যমিক এবং উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করেছে, তোমরাও করবে। কিন্তু তোমরা প্রথম থেকে ঠিক ঠিকভাবে পড়াশোনা না করলে কিন্তু সফলতা কিন্তু পাওয়া কষ্টকর। তো যাই হোক, আজকে তোমাদের কাছে দেখো যারা উচ্চ মাধ্যমিক এবং যেমন ভালো র্যাঙ্ক করেছিল, মাধ্যমিকে কিন্তু অনেকে নাম্বার পরিবর্তন হয়েছে। তো সেগুলো আমি তোমাদের অনেকের ধারণা যে নাম্বার পরিবর্তন হয় না, এটা কিন্তু ভুল ধারণা, একবার তোমরা দেখে নাও, বলে দিচ্ছি। প্রথমেই হচ্ছে বিষয়টা হচ্ছে যে যে এবছর দু হাজার পঁচিশে রুটিন তো জানানো হবেই, আর তার সাথে তোমরা যে বিষয়টা গুরুত্বপূর্ণ সেটা দু হাজার মেধা তালিকায় কি পরিবর্তন হয়েছে দু হাজার চব্বিশে, সেটা তোমরা নাম জানতে ইচ্ছে করছে অনেকেরই। চারজনের র্যাঙ্কের পরিবর্তন এসেছে বলে জানা গেছে। অলিভ গায়েন অলিভ গায়েন ষষ্ঠ ছিলেন, সে এখন চতুর্থ হয়েছে। অলিভ গায়েন এ বোর্ডের র্যাঙ্কে ছিল ষষ্ঠ, এখন হয়েছে চতুর্থ। এক লাফে দুজনকে টপকে আগিয়ে গেল। সপ্তদে সে ছিল সপ্তম, সে কিন্তু হয়ে গেছে পঞ্চম। আবৃত্তি ঘটক ছিল সপ্তম, সে হলো ষষ্ঠ। ঋতব্রত নাথ নবম, সে হয়ে গেল সপ্তম। আবার নতুন করে সাতজন প্রার্থী প্রথম দশজনের মধ্যে জায়গা করে নিয়েছে। আগে সাতান্ন জন ছিল, এখন হয়েছে চৌষট্টি জন। মালদা থেকে শুভ্রদীপ দাস দ্বাদশ থেকে হয়ে গেছে সপ্তম। পূর্ব মেদিনীপুরের সোমাশিস সোমাশিস দাস মালদা ও কিন্তু আকিব তামরেড ত্রয়োদশ থেকে নবম হয়েছে। তাহলে বুঝতেই পারছো, পূর্ব মেদিনীপুরের সোমাশিস দাস সে এবং মালদা থেকে আকিব তামরেড সে, এরা ত্রয়োদশ থেকে হয়ে গেছে নবম। তাহলে তোমাদের যে পরিবর্তন বুঝতেই পারছো কী রকমভাবে মেধা তালিকায় পরিবর্তন হয়েছে। স্ক্রুটিনির আবেদন করেছিল এবছর একচল্লিশ হাজার সাতশো একাশি জন, রিভিউয়ের আবেদন ছিল তিন হাজার পাঁচশো আট জন। এরই মধ্য দিয়ে এই বছরের মাধ্যমিক পরীক্ষায় কর্মকাণ্ড শেষ হয়ে গেল। চার দশমিক পাঁচ আট শতাংশ আবেদনকারী নম্বরের পরিবর্তন হয়েছে। মোট এক লাখ তেত্রিশ হাজার চারশো বিরানব্বই জন উত্তরপত্র স্ক্রুটিনি করা হয়েছে। এর মধ্যে বারো হাজার চারশো আটষট্টিটি উত্তরপত্রে পরিবর্তন হয়েছে। রিভিউয়ে শূন্য দশমিক তিন আট শতাংশের পরিবর্তন হয়েছে, অর্থাৎ যারা ফেল করেছিল তারা পাস করেছে। চোদ্দো হাজার দুশো উনত্রিশটি উত্তরপত্র রিভিউ করা হয়েছে, বারোশো আটত্রিশ জনের পরিবর্তন হয়েছে, অর্থাৎ এরা ফেল থেকে পাস হয়েছে। তোমরা জানো রিভিউ হচ্ছে খাতাটা কিন্তু পুনর্মূল্যায়ন, অর্থাৎ যারা ফেল করেছিল অনেকেই কিন্তু পাস করেছে। আবার স্ক্রুটনি হচ্ছে নাম্বার যোগ কোথাও যদি না পড়ে সেই বিষয়টা, সেক্ষেত্রেও তোমাদের অনেক পরিবর্তন হয়েছে মেধা তালিকায়। সেই নামগুলো তোমাদের বললাম, আশা করি বুঝতে পেরেছো যে রিভিউ বা স্ক্রুটনি করলে নাম্বার যে বাড়ে এটা তোমাদের নিশ্চিত। কিন্তু অভিন্ন মূল্যায়ন পদ্ধতি সবার ক্ষেত্রে হয়নি, হলে কিন্তু অনেকেরই নাম্বার বাড়তো, তাই অনেকের নাম্বার বাড়েনি বলে দুঃখ করছো। আমি বলবো তোমরা একদম দুঃখ করবে না, মাধ্যমিকের রেজাল্ট কিন্তু শেষ কথা নয়। এটা নিয়ে তোমাদের মন খারাপ করার দরকার নেই। কার নাম্বার বাড়লো কার নাম্বার বাড়লো না, তোমরা এই ব্যাপারটাই একদম গুলি মারো, একদম বলছি পাতি কথা বলছি, গুলি মারো। তোমরা সামনের দিকে এগিয়ে চলো, পিছন দিকে তাকাবে না। বন্ধুকে দেখে ইগো বা ঈর্ষা করার দরকার নেই, কারণ এক একজন টিচার এক এক রকম খাতা করেন। অভিন্ন মূল্যায়ন পদ্ধতি কখনোই মিলবে না। তোমার চেয়ে খারাপ বন্ধু হয়তো বেশি নাম্বার পেয়ে গেছে, আবার ভালো বন্ধু কম পেয়েছে, এগুলো কখনো তুমি কিছু করে করতে পারবে না। আরটিআই করতে যাবে, সেখানেও যে বিরাট পরিবর্তন হবে, কেসের কাছে যাবে সেখানেও বিরাট পরিবর্তন হবে বলে কিন্তু আমি মনে করি না। তোমাকে ওই সামান্য এক নাম্বার দু নাম্বার পেয়ে তোমার বিরাট র্যাঙ্কে পরিবর্তন হবে সেটাও আমি মনে করি না। কাজে তুমি পিপিআর পিপিএস করবে, অনেকের নাম্বার দেখতে হবে শেষ পর্যন্ত, অনেকেরই পরিবর্তন হয়েছে। আরটিআই করলেও হয়তো অনেকের পরিবর্তন হয় হবে, কিন্তু কার হবে কার হবে না এটা কিন্তু কখনো জোর দিয়ে বলা যাবে না। সবাই চেষ্টা করো, দেখো তোমরা দেখতে ছাড়বে না যে যেমন পিপিআর পিপিএস করেছো তেমনি আরটিআই করো, কিন্তু আমি বলবো এটা কিন্তু একদম একটা আশা রেখে তুমি কিন্তু এগিয়ে যাবে না যে কোনো বন্ধুর হলো আর তোমার হলো না, তুমি দুঃখে ভেঙে পড়বে, আর ওই যারা খুব র্যাঙ্কে এগিয়ে গেল তাদের দেখে কষ্ট পাবে, এমনটা কিন্তু একদম করবে না। কারণ সামনে তোমাদের ব্রাইট ফিউচার রয়েছে, সেই দিকে এগিয়ে চলো, পিছন দিকে তাকালে তো হবে না, তোমাদের জীবন অনেক অনেক দূর এগিয়ে যেতে হবে। তাই তোমরা সামনের দিকে এগিয়ে চলো, কখনোই তোমরা কিন্তু পিছনের দিকে তাকাবে না। সামনে তোমাদের যে যারা ক্লাস টেনে পড়ছো এখন এবছর, তাদের সামনে অবশ্যই মাধ্যমিক পরীক্ষা রুটিন এই ঘোষিত হয়েছে, সেই রুটিনটা তোমরা নিয়ে খুশি হও। যারা তোমরা একাদশ শ্রেণীর পড়ছো সেই জায়গাটা তোমরা কিন্তু সেমিস্টার ভিত্তিক পড়াশোনাগুলো করো এবং তোমাদের পাশাপাশি যে ডেভেলপমেন্ট পড়াশুনো বিভিন্ন যারা করছো, বিভিন্ন নিট বা জি যারা প্র্যাকটিস করছো এখন থেকে প্রশিক্ষণ নিচ্ছ, সেই সবগুলো ভালো করে এগিয়ে চলো। তোমরা কখনোই মাধ্যমিকের রেজাল্ট নিয়ে খুব একটা মাথা ঘামাবে না। মাধ্যমিকের রেজাল্ট হলেই তোমার জীবনটা বদলে যাবে এমনটা কিন্তু সত্য কথা নয়। তবে শুনতে ভালো লাগে যে নাম্বার বাড়লো, লোকের কাছে বলতে শুনতে এটুকু ভালো লাগে, এটুকুই যা, তবে এটা নিয়ে জীবনের শেষ কথা হতে পারে না কখনো। তো যাই হোক, তোমরা আমি আগের ভিডিও বলেছি যে তোমরা যে পিপিআর পিপিএস এর নাম্বার কম মানে আশানুরূপ হয়নি, বা যারা তোমরা একদমই করনি পিপিআর পিপিএস, তোমরা কিন্তু আরটিআই করতে পারো। আরটিআই নিয়ে আমার একটা ভিডিও আছে, দেখে নিও, আর সেখানে তোমরা দেখতেই পারো। কিন্তু আমি প্রত্যেক মুহূর্তে বলি, এটার উপরে সবার অভিন্ন মূল্যায়ন পদ্ধতি, অর্থাৎ আশা আকাঙ্ক্ষা করা যে আমার বন্ধুর বেড়েছে বলে আমারও বাড়বে, এই চিন্তা ভাবনাটা করে নিজেকে ক্ষতিগ্রস্ত করা একদম ঠিক নয়। যাই হোক, আজকে তোমাদের এটাই ছিল বিষয়। আমরা জানি অনেকের নাম্বার বেড়েছে, এটা নিয়ে কোনো কোনো বন্ধুর হয়তো মন খারাপ যে আমার কোনো বন্ধুর নাম্বার বেড়ে খুব বেশি বেড়ে গেল, আমার বাড়লো না, বা আমি পিপিআর পিপিএস করলে হয়তো নাম্বার বাড়তো, এই হয়তো এই হয়তো মানে জল ওটা একদম ফেলে দাও নদীতে, ওটা কিন্তু বাস্তব নয়। সবারই নাম্বার বাড়তো এমনটা নয়, আর দেখতেই পাচ্ছে সবার না বেড়েছে এমনটাও নয়। তো যাই হোক, তোমরা যারা বেড়েছে নাম্বার তাদেরকে অবশ্যই আমি অভিনন্দন জানাবো। যাদের নাম্বার বাড়েনি তারা মন থেকে মেনে নাও এবং সামনের দিকে এগিয়ে চলো। তোমরা যারা বেড়েছে তাদের নাম্বার চার তারিখে তোমরা স্কুলে যাবে, মার্কশিট এবং সার্টিফিকেট এগুলো জমা দেবে। বিদ্যালয়ের প্রধান শিক্ষক বা কর্তৃপক্ষ তোমাদের নতুন মার্কশিট সার্টিফিকেট এনে দেবে। যদি এক নম্বরও বেড়ে থাকে তো মার্কশিটটা কিন্তু দিতে হবে জমা। তুমি যদি আমার এক নাম্বার বেড়েছে আমি আর যাব না, তাহলে কিন্তু তোমার ক্ষতিগ্রস্ত হবে, তোমার ওই রেজাল্টটি কাজ হবে না আর। তাই এক নাম্বারও বাড়লে তুমি কিন্তু ওই পুরোনো মার্কশিটটি কিন্তু অবশ্যই স্কুলে গিয়ে চার তারিখে জমা দেবে। স্কুল তোমাকে কিন্তু অবশ্যই নতুন মার্কশিট এনে দেবে। আর তোমরা এরপরেও যদি নিজের নম্বরে সন্তুষ্ট না হও, পিপিআর পিপিএস করতে পারো। এই নিয়ে ডিটেলস ভিডিও আছে, মাত্র দশ টাকা খরচা কোর্ট ফি, আর জেরক্সের দু টাকা করে যটি পাতা হয় দিতে হবে। আর তোমাদের এগোতেই পারো। আর এ নিয়ে কোনো দ্বিধাদ্বন্দ্ব না ভুগে তোমরা কিন্তু অবশ্যই। আর যারা পিপিআর পিপিএস করনি তারা নিশ্চিতভাবে আরটিআই করেছে, অনেকের নাম্বার বেড়েছে, অনেকের বাড়েনি, কারো বা এক নাম্বার বেড়েছে আরটিআই করেও, কারো বা প্রথম চিঠি এসেছে দ্বিতীয় চিঠি এখনও আসেনি, কারো একবারে দ্বিতীয় চিঠি এসেছে, অ্যাপ্লাই করে দুটো চিঠি আসে, কারো একটা চিঠি আসে, একটা একটা চিঠি অর্থাৎ রিসিভ হলো, সেটা পরবর্তী চিঠি আসবেই। আর কারো বা একবার ডেকেই নেই যে এই তারিখে তুমি এসো, আরটিআই তোমার সমস্ত খাতার জেরক্স কপিটা তোমাকে দিয়ে দেওয়া হবে, বাড়িতে এনে নিজে বা তোমার প্রিয় শিক্ষককে দেখাবে, সেই জায়গায় দাগ দিয়ে তুমি বলবে এটা পুনর্মূল্যায়ন হোক, সেক্ষেত্রে তোমার নাম্বার বাড়ার সম্ভাবনা আছে, আবার খুব নাও বাড়তে পারে বা আবার এক নাম্বার দু নম্বর বাড়তে পারে। যাই হোক, তোমরা দেখতেই পারো। আর শেষ কথা বলছি, যারা অনেকেই পাস করেছে অনেকেই পাস করেনি, নাম্বার কম যাদের আছে তাদের একটা পদ্ধতি আছে। যারা এই রেগুলার কোর্সে পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ নাম্বার উঠছে না তাদের কিন্তু আর আরেকটা পদ্ধতি আছে, সেটা হচ্ছে N I O S, National Indian School Opening. এখানে তোমরা পড়াশ মানে পরীক্ষা দিয়েও অনেক সময় ভালো নাম্বার পাওয়া যায়। বা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়, এটা পশ্চিমবঙ্গের বিকাশ ভবন থেকেই হয়, সেখান থেকেও নাম্বার বাড়ানো যায়। কোনো সাবজেক্টে যদি মনে হয় যে তুমি পাস করতে পারছো না, শুধু সেই সাবজেক্টই, ধরো ভৌত বিজ্ঞানে কি অঙ্কে তুমি পাস করতে পারো নি, ওই ভৌত বিজ্ঞান অঙ্কেই তুমি কিন্তু রবীন্দ্র মুক্ত বিদ্যালয় থেকে পরীক্ষা দিতে পারো। রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে প্রতি ছ মাস অন্তর অন্তর পরীক্ষা হয়, জুনে ভর্তি চলছে মাধ্যমিক, আমাদের স্কুলও রবীন্দ্র মুক্ত বিদ্যালয় আছে, এখন ভর্তি হতে পারো। আবার ডিসেম্বরে একটা পরীক্ষা হয়, বছরে দুবার পরীক্ষা হয় মাধ্যমিক, আর উচ্চ মাধ্যমিক বছরে একটা পরীক্ষা হয়। অতএব তোমরা যদি মনে করো মধ্যশিক্ষা পর্ষদের সিলেবাস আমার পক্ষে জটিল, তাহলে রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে তোমরা পড়াশোনা করতে পারো। বা এনআইওএস, এটা জাতীয় অর্থাৎ সেন্ট্রাল গভর্নমেন্টের ন্যাশনাল ইন্ডিয়ান স্কুল ওপেনিং, বা তোমরা রবীন্দ্র মুক্ত বিদ্যালয়ে যে কোনো ক্ষেত্রে মাধ্যমিক কোর্সে ভর্তি হয়ে সিলেবাস পরিবর্তন করে তোমরা কিন্তু অবশ্যই ওই এবছর পাশ করতে পারো এদের সাথে। আর না হলে তোমরা কিন্তু যদি ড্রপ দিতে চাও আর না দিতে চাও তাহলে সামনের দিকে এগিয়ে চলো। মাধ্যমিকের রেজাল্ট জীবনের শেষ কথা বলবে না, শুধু মুক্তির উপায়টুকু বললাম যে তোমরা কীভাবে নাম্বার বাড়াবে। যদি পিপিআর পিপিআর আরটিআই কোনোভাবেই না হয় তাহলে তুমি কিন্তু আর সত্যিই যদি তোমার পশ্চিমবঙ্গ মধ্যশিক্ষা পর্ষদ কঠিন লেগে থাকে তাহলে তুমি কিন্তু আমাদের পশ্চিমবঙ্গের যে রবীন্দ্র মুক্ত বিদ্যালয় বা এনআইওএস এই দুটো জায়গায় পড়াশোনা করলে একই দাম, দামে কোনো পার্থক্য নেই, তুমি কিন্তু অবশ্যই যেটা খুশি পরীক্ষায় দিতে পারো। আর তোমাদের আমি রুটিন নিয়ে যে বিষয় সেটা তো তোমাদের আমি একটু বলে দিচ্ছি তোমাদের কাছে। তোমাদের পরীক্ষা যারা ক্লাস টেনে পড়ছো তারা পরীক্ষা হচ্ছে তোমার ক তারিখে, তোমাদের পরীক্ষা আজকে কিন্তু ঘোষণা হয়ে গেছে যে কবে কোন পরীক্ষা তার রুটিন কিন্তু দিয়ে দিচ্ছে। তোমাদের পরীক্ষা হবে আঠাশ, এই আঠাশ ছয় চব্বিশে বেরিয়েছে তোমাদের, এবং তোমাদের রুটিন অনুযায়ী পরীক্ষা দেখো।
ডেট তোমাদের শুরু দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ, দশই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ রুটিন দেওয়া আছে। এই রুটিনটা তোমাদের একটু বলে দিচ্ছি যে তোমাদের পরীক্ষা দশ তারিখে পরীক্ষা শুরু হবে। দশ তারিখে তোমাদের ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, হ্যাঁ তোমাদের পরীক্ষা হবে দশটা পঁয়তাল্লিশ থেকে দুটো পর্যন্ত, এবং এই পরীক্ষা শুরু হচ্ছে তোমার বাংলা দিয়ে। দশ তারিখে ফেব্রুয়ারি বাংলা পরীক্ষা ফার্স্ট ল্যাঙ্গুয়েজ, এগারো তারিখে এগারোই ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ সেকেন্ড ল্যাঙ্গুয়েজ মানে ইংরেজি, যাদের ইংরেজি ফার্স্ট ল্যাঙ্গুয়েজ তাদের বাংলা সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, আর যাদের Bangla first language English second language. তাই আমরা ফার্স্ট আর সেকেন্ড ল্যাঙ্গুয়েজ দিয়ে বলছি যে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ দশ তারিখ দশই ফেব্রুয়ারি আর এগারোই ফেব্রুয়ারি কিন্তু সেকেন্ড ল্যাঙ্গুয়েজ। পনেরো তারিখে তোমাদের পরীক্ষা হচ্ছে ম্যাথামেটিক্স। এগারোর পর একদম বারো তেরো চোদ্দো তিন দিন বন্ধ অঙ্কের জন্য। দেখো বারো তেরো চোদ্দো এইরকমের বড় ছুটি অন্য কোনো বছর থাকেনি, এই বছর দু হাজার পঁচিশে হতে চলেছে অঙ্কের জন্য তিন দিন ছুটি, বারো তেরো চোদ্দো। পনেরোই ফেব্রুয়ারি তোমাদের ম্যাথামেটিক্স বা অঙ্ক পরীক্ষা। আবার দেখো ষোলো তারিখ ছুটি আছে, সতেরো তারিখে তোমাদের হচ্ছে ইতিহাস পরীক্ষা, ইতিহাসের জন্য কিন্তু তোমাদের একদিন ছুটি দেওয়া হয়েছে। আঠেরো তারিখে তোমাদের জিওগ্রাফি বা ভূগোল পরীক্ষা, উনিশ তারিখে তোমাদের হচ্ছে লাইফ সায়েন্স বা জীবন বিজ্ঞান পরীক্ষা, কুড়ি তারিখে তোমাদের হচ্ছে ফিজিক্যাল সায়েন্স বা ভৌত বিজ্ঞান, এবং বাইশ তারিখে আবার দেখো একুশ তারিখে তোমাদের বন্ধ আছে, তাই বাইশ তারিখে তোমাদের হচ্ছে optional elective subject, additional subject যারা নিয়েছো তাদের জন্য পরীক্ষা, আর যারা এটা নাওনি পরীক্ষা হবে না। তাহলে আরেকবার তোমাদেরকে বলে দিচ্ছি, তোমাদের দশ তারিখে তোমাদের সোমবার পরীক্ষা হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ বা বাংলা, তোমাদের এগারো তারিখে মঙ্গলবার পরীক্ষা হচ্ছে তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ বা ইংরেজি। আর বললাম যে যাদের first language Bangla second English, আর যাদের first language English second language Bangla. তাহলে ফার্স্ট তাহলে দশ তারিখে তোমাদের হচ্ছে ফার্স্ট ল্যাঙ্গুয়েজ সোমবার, এগারো তারিখে তোমাদের সেকেন্ড ল্যাঙ্গুয়েজ, আর তোমাদের বারো তেরো ছুটি, বারো তেরো চোদ্দো ছুটি। পনেরো তারিখে শনিবার তোমাদের পনেরোই ফেব্রুয়ারি পরীক্ষা হচ্ছে অঙ্ক, এবং তোমাদের একদম ষোলো তারিখে ছুটি, সতেরো তারিখে তোমাদের সোমবার পরীক্ষা হবে ইতিহাস। আঠেরো তারিখ তোমাদের মানে সতেরোর পর দেখো তোমাদের মাঝে একদিন বন্ধ, এবং তোমাদের টুইসডে অর্থাৎ এই সতেরো তারিখে তোমাদের ইতিহাস, আঠেরো পদে ভূগোল পদদিনই আছে। সতেরো তারিখে সোমবার ইতিহাস, আঠেরো তারিখে ভূগোল তোমাদের মঙ্গলবার, উনিশ তারিখ তোমাদের বুধবার জীবন বিজ্ঞান, কুড়ি তারিখ তোমাদের উনিশের পরে কুড়ি তারিখ তোমাদের আছে ভৌত বিজ্ঞান এবং তোমাদের বাকি বাইশ তারিখ তোমাদের হচ্ছে অ্যাডিশনাল সাবজেক্ট। তো রুটিনটা তোমাদের দুবার বললাম, আশা করছি তোমরা নিজেরা খাতা পেন নিয়ে লিখে নিতে পারো। আর যদি কোনো অসুবিধা হয় অবশ্যই কমেন্টে জানিও, আমি তোমাদের কমেন্টে অ্যান্সার দেওয়ার চেষ্টা করব। বা তোমাদের আরও কি জানতে ইচ্ছে করলে আমার তো তোমাদের জন্য একটা পার্মানেন্ট টেলিগ্রাম চ্যানেল আছে জানো, T dot M E slash Bagish education. আবার বাগিশ এডুকেশন নামে একটা চ্যানেল আমাদের তোমাদের হোয়াটসঅ্যাপ চ্যানেলও আছে, সেখানেও অন্তর্ভুক্ত হতে পারো। বা তোমাদের যে কোনো প্রয়োজনে কমেন্ট লিখবে, তোমাদের কমেন্ট পড়ি এবং তোমাদের কমেন্টের ভিত্তিতেই আমি ভিডিও বানাবার চেষ্টা করি। অনেক উত্তর দিই, অনেক উত্তর দিতে পারি না, কারণ আমার প্রচণ্ড চাপ, তার মধ্যেও আমি তোমাদের যতটা সম্ভব সাহায্য করার চেষ্টা করি। তবে কিনা টেলিগ্রাম চ্যানেলে যদি তোমরা অন্তর্ভুক্ত হও, তোমাদের যে কোনো সমস্যার কিন্তু উত্তর চব্বিশ ঘন্টার মধ্যে পেয়ে যাবে। তাছাড়াও কোনো এমার্জেন্সি কারণে আমাকে ফোন করতেই পারো, অনেক গার্জেন অনেক স্টুডেন্ট ফোন করে তাদের উত্তর আমি যথাসাধ্য দেওয়ার চেষ্টা করি। তাই এই ছিল আজকের ভিডিও। আজকে তোমাদের কী কী জানালাম দেখো, মাধ্যমিকের যে রিভিউ বা স্ক্রুটনি করে নাম্বার পরিবর্তন হয় তাদের নাম আমরা জানালাম, যে কারা মেধা তালিকায় পরিবর্তন হয়েছে জানালাম। যদি নাম্বার বাড়েনি এই নিয়ে দুঃখ করবে না, এই নিয়ে তোমরা একটা বিষয় মাথায় রাখবে কথাগুলো। এবং তোমাদের যারা টেনে পড়ছো তাদের রুটিনটা দুবার ধরে বললাম, এরপরেও যদি কোনো সমস্যা হয়ে থাকে অবশ্যই কমেন্টে জানিও। এই ছিল আজকের ভিডিও। আর আবার বলবো, এই তথ্যপূর্ণ ভিডিওটা তোমাদের যত প্রিয় বন্ধু ও বান্ধবী আছে সবাইকে শেয়ার করে দিও, অনেকের উপকারে লাগবে। আমি যেমন তোমাদের উপকার করার চেষ্টা করছি, তোমাদের কাজ একটা কর্তব্য হচ্ছে বন্ধু ও বান্ধবীদের শেয়ার করে দেওয়া। অবশ্যই সকলে ভালো থেকো, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।